তো আপনারা মেলার ভিডিও অনেকেই দেখে নিয়েছেন অবশ্যই। তো আপনাদেরকে বলেছিলাম না এখানে বাঘের দু চোখ ছাড়া সবই পাওয়া যায়, তার মধ্যে ওই যে দেখুন যে টিনের বাক্সগুলো, খাঁচা এসবও বিক্রি হচ্ছে, সেই জন্য এইগুলো ছিল সংগ্রহে, তো দেখিয়ে দিলাম। আর এই যে কদমা বিক্রি হচ্ছে এখানে। তারপর এইখান থেকে মেলা থেকে আমি পাপোশ 6টা নিয়েছি, মায়ের জন্য 3টা, আমার জন্য 3টা। বেশ সুন্দর লাগছিলো পাপোশগুলো। ওই গোল্ড রঙের একটা পাপোশ আছে, খুব সুন্দর লাগছিলো, নেবো ভাবছিলাম, 100 টাকা বলেছিল, দামটা বেশি বলেনি, কিন্তু আবার বর নিতে দিল না, বললো এটা পাকার ঘরেই ভালো লাগে। তো আমি ভাবলাম ঠিক আছে। তারপর এই বাঁধা দোকানে ঢুকলাম। তো কী কী জিনিস কিনলাম এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তবে এই দোকানে উঠে না মনে হচ্ছিলো যেন সমস্ত জিনিসগুলো নিয়ে চলে যায়, স্পেশালি শাড়িগুলো এত ভালো লাগছিল। আর এই যে এখানে এসে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর যাওয়ার পথে তখন এত ঠান্ডা লাগছে, তেমনভাবে ভালো করে ভিডিওটা বানানোও হয়নি। দোকানে ভিড় ছিল না, আমরা যখন যাই প্রায় 9:30 আমরা তো বাড়ি এসেছি 9:30, ওইখানে যখন ঢুকি 8টা, শীতকালে রাত্রে 8টা মানে অনেক, তো সেই জন্য ফাঁকাই ছিল। তো তারপরে এই যে জিনিসপত্র পছন্দ করে কেনাকাটা শুরু করে দিলাম।
নমস্কার, শুভ সন্ধ্যা। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভীষণ ভালো আছি। আর ফাইনালি আজকে সময় করে উঠতে পারলাম যে মেলা থেকে কি কি জিনিস কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো বলে। তো সেই জন্য রুটি তরকারি হয়ে গেছে, মানে রুটি আর আলু ভেজেছি, তরকারি কিছু করিনি, আর দুধ আছে ওটা খাবো। রান্না বান্না করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি, এখন এই যে খাটে বসে পড়েছি, জিনিসগুলো নিয়ে দেখাবো। মেলা দেখে ফিরে আসার সময় অনেক কিছু জিনিস কিনেছি, তবে মেলাতে কিনিনি। মেলাতে আমি শুধু ওই গোপালের একটা সিংহাসন কিনেছি। যারা আমার শর্ট ভিডিও দেখেন তারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, আর না হলে দেখে নেবেন। আর ওই সিংহাসন একটা কিনেছি, আর 3টে বই কিনেছি ভগবান শ্রী জগন্নাথ প্রভুর লীলা কথা পড়ার জন্য। খুব সুন্দর লীলা কথাগুলো দেখলাম আছে, ভগবানের লীলা কথা মানে তো সুন্দর হবেই, তো ওই লীলা কথা পড়ার জন্য জগন্নাথ লীলা একটা বই কিনেছি, শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা বই কিনেছি, আর অপ্রাকৃত কৃষ্ণ পদ রান্না করার জন্য একটা রান্নার বই কিনেছি। যেহেতু ভগবানকে সেবা দিই, তো নিরামিষ সমস্ত কিছু রান্না অত আমি ঠিকমতো জানি না, সেই জন্য বইটা কিনলাম যাতে ভগবানকে একটু নিত্য নতুন সেবা দিতে পারি, সেই জন্য। আর মেলাতে ওই কয়েকটা জিনিস কিনেছি, একটা নামাবলি কিনেছি, আর জপের মালা কিনেছি, আর কিছু কিনিনি। আর মেলা দেখে ফিরে আসার সময় আমি বাঁধা দোকানে ঢুকেছিলাম, একটা বেশ বড় দোকান, খুব বড় দোকান, 60 বছরের পুরানো দোকান। তো ওই দোকান থেকে আমি বাড়ির যে প্রয়োজনীয় জিনিস সেগুলো কিনে এনেছি। তো চলুন বকবক না করে দেখিয়ে দিই কী কী কিনে এনেছি, ফাইনালি দেখাচ্ছি।
আপনারা দেখে বলবেন কোন কোন জিনিসটা কীরকম হয়েছে, ঠিকঠাক চয়েস করতে পেরেছি কি না, ঠিক আছে? তো দাঁড়ান, আগে সব বের করে নিই, তারপরে দেখাচ্ছি। আমার ভীষণ পছন্দ হয়েছে। কি জানেন তো, মানে বাঁধা দোকানে আপনি যেরকম টাকার জিনিস খুঁজবেন সেরকম টাকার জিনিস পাবেন এবং পছন্দ মতো জিনিস পাবেন, একটু বড় দোকানে আর কি বিশেষ করে। আর ছোটোখাটো দোকানে টাকা আপনি দিলেও ঠিক মনের মতো জিনিস পাবেন না, হয়তো দামটা একে নিয়ে নেবে। এটা আমি অনেক ক্ষেত্রেই দেখেছি। তো সবার প্রথম শুরু করি আমার জিনিসটা দিই। আমি একটা সোয়েটার নিয়েছি, সোয়েটার না, ওটাকে কী বলে, হাইনিক। সবাই পরে, মেলাতেও দেখলাম সবাইকে পরতে, তো দেখে ভাবলাম আমি একটা কিনি। এই যে ক্রিম কালারের এই হাইনিকটা কিনেছি। তো প্রথমে ভেবেছিলাম একটা সবুজ রঙের বা লাল খয়েরি এইসব নেব, তো ভাবলাম যে লাল খয়েরি সবুজ তো পরি, একটু অন্য ধরনের পরি, ঠিক আছে? এই যে এইটা আশা করছি ভালো লাগবেই, কালো বলে কি আমরা এইসব জিনিস পরতে পারি না। তবে দেখুন এখানে না একদম হালকা লাগছে ক্যামেরাতে, কিন্তু ক্রিম কালারটা খুব সুন্দর কালারটা। আর এইখানে না আলোটা, আমি যেখানে খাটে বসেছি আলোটা ওইদিকে আছে, খাটের ডান্ডাটা এখানে আছে, আলোটা ঠিকমতো আসছে না। এখানে হালকা লাগলে জিনিসটা কিন্তু ক্রিম কালার, একদম ডিপ ক্রিম, বেশ সুন্দর, ঠিক আছে? দোকানে গিয়েই না আমি সবার প্রথম আমার যেটা সমস্যা হয়, আমি ভাবি যে কালো কী জিনিস কিনবো, মানাবে তো, এইটাই আমি সমস্যায় পড়ে যাই। আচ্ছা, আমারটা হলো। এরপর আমার বরের জন্য একটা সোয়েটার কিনেছি, সেটা দেখাচ্ছি। আমার খুব জিনিসগুলো আমি পছন্দ করেছি। এই যে এইটা, এই সোয়েটারটা নিয়েছে, বেশি দাম না, 500 টাকা মতো, 500 টাকা মতো নয়, 500 টাকাই নিয়েছে। তো এই যে এই সোয়েটারটা 500 টাকা নিয়েছে ঠিকই, তো খুব একটা মোটা নয়। তো আর একটা 1000 টাকা দেখিয়েছিল, সেটাও দেখলাম যে এটা থেকে আর একটু হয়তো মোটা হবে। তো দোকানিরা বলছে এখন সব ফ্যাশনেবল জিনিস বেরিয়ে গেছে, আপনি আগের সোয়েটারের মতো সেই মোটা মোটা জিনিস পাবেন না। তো পছন্দ হলো, কিনলাম, পরের বারে দেখা যাবে। তখন 1000 টাকারটা বেশ সুন্দর লাগছিল, কিন্তু এই মুহূর্তে অতটা পয়সা নেই বলে কিনলাম না, এটা নিলাম। আর শীতটা তো মোটামুটি শেষের পথে, তো এবছর এটা নিলাম, আগামী বছর আবার পয়সা জমা করে এটা ভালো দেখে ওর জন্য সোয়েটার নিতে হবে। আর এই যে এই মাফলারটা নেওয়ার জন্য এত কিছু ঝগড়া, মানে আমার এটা পছন্দ নয়। এটা কি একদম 90 টাকার একটা মাফলার, একটা কিচ্ছু নেই। এটা আমাকেই মানে কোথাও গেলে ঠিক আছে সেরকম স্টাইল করে বাঁধলাম। তো ওকে একটা 400 টাকা দিয়ে আমি মাফলার পছন্দ করলাম, বললো হ্যাঁ 500 টাকা সোয়েটার, 400 টাকার মাফলার। তো আমি বললাম যে এবছর এইটা সামর্থ্য হয়েছে, মাফলারটা বেশি দামি, তো মাফলারটা কেনো না, পরের বছর তখন 1000 টাকা সোয়েটার কেনা হবে। না, কিছুতেই নিল না, এটা নিয়ে ঝগড়াঝাটি করে এটাই নিয়ে চলে এলো। তো ঠিক আছে, বললো যে হেলমেট পরলে মাফলারের অত প্রয়োজন হয় না, একটু কানটা ঢাকা থাকলেই হবে। তো সেই জন্য এটা 90 টাকা। এই কালারটাও খুব সুন্দর। এইরকম একটা মাফলারও মাথায় দেয়, সেটা কিন্তু বেশ মোটা। এটা একদম ওই যে বললো না ফ্যাশনেবল এখন জিনিসপত্র সব হালকা হালকা পাতলা পাতলা, এই আর কি বিষয়।
কালারটা কিন্তু কেমন, কালারটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটাও বেশ ভালো। তো আমি বললাম যে পরে পয়সাটা জমা করে আমি আর একটা কিনবো, তখন এটা আমারই হয়ে যাবে। আর দেখুন বালিশের ওই যে কভারগুলো কিনেছি, আমার খুব খুব পছন্দ হয়েছে। এই যে এই কভারগুলো নিয়েছে 70 টাকা করে। আর আমার বালিশগুলো এরকম বড় বড়, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, একটু সামনে থেকে দেখাই, দেখেন মানে ক্যামেরাতে দেখুন হালকা লাগছে, কিন্তু এটা ডিপ, হ্যাঁ বেশ সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ এই যে জাস্ট এই যে, হ্যাঁ আমার বালিশের মানে বালিশগুলো বড় বড়, তো সেই মাপে আমি কাভারগুলো নিয়েছি। এইগুলো 70 টাকা নিয়েছে। এইটা এক পিস নিয়েছি 70 টাকা দিয়ে, আর একটা, আর এই মাপের আর পেলাম না, আর একটা 70 টাকার তিন রকমের বালিশের ওয়ার নিয়েছি। আচ্ছা এই কালারটা এক, মানে এই ডিজাইনটা একটাই পেয়েছি, কালারটাও একটাই পেয়েছি, এইটা আর এই যে, না এইটার সাথে আর বড় বড় দুটো কোথায়, ওটা কি একটাই নিলাম না যে কি জানি না। আচ্ছা ওটা পরে যদি ওর সেট কিছু পাই দেখাবো। আর এই যে এই দুটো নিয়েছে, এগুলো নিয়েছে 50 টাকা করে, এগুলো 50 টাকা করে। দেখছেন কালারগুলো, এই কালারগুলো কিন্তু খুব সুন্দর। ক্যামেরাতে হালকা লাগছে কিন্তু ডিপ কালারগুলো ভীষণ ডিপ। এই যে প্রিন্টগুলো বেশ সুন্দর, আমার তো ভীষণ পছন্দের হয়েছে। প্রত্যেকটা জিনিস চয়েসেবল, আপনাদের কেমন সেটা অবশ্যই জানাবেন পছন্দ হয়েছে কিনা। হ্যাঁ এইটা, আর আচ্ছা এইটা মনে হয় এক পিসই নিয়েছি 70 টাকা, 50 টাকা। এরপর না দু পিস নিয়েছি, এই যে হ্যাঁ ওইটার সাথে এই যে এটাও 70 টাকা করে, এটাও 70 টাকা। এই যে জাস্ট এই জিনিসটা, এটা নিয়েছে 70 টাকা, এটাও 70 টাকা নিয়েছে। আর এই দুটো নিয়েছি, ঘরের বালিশের ওয়ারগুলো একদম হচ্ছে নষ্ট হয়ে গেছে, তবে ছিঁড়ে যায়নি। বালিশের ওয়ারগুলো দেখুন আমার কিন্তু ভালোই আছে, মানে এগুলো নাইটি ছেঁড়া দিয়ে বানিয়েছি, এই যে পরিষ্কার নাইটি ছেঁড়া দিয়ে বানিয়েছি, ছিঁড়ে যায়নি, পরিষ্কার পরিচ্ছন্ন হলেই হলো। আর বেডশিট মানে এই পালঙ্কের মাপে একটা আমার সেট কেনার ইচ্ছা আছে আর কি, মানে একদম বেড কভার আর সাথে বালিশের ওয়ার, সেটা একটু দাম পড়বে বলে কিনলাম না, এখন এটা দিয়েই কাজ চালিয়ে নিই। তো এখন এটা দিয়ে মানে এই যে এগুলো পাতা আছে এগুলোই থাকবে, ঠিক আছে। যখন কোনো ওকেশন হবে তার জন্য ওগুলো নিয়েছি। বেডশিটটা একদম ছিঁড়ে গেছে, এটা হয়তো আর এক মাসের মধ্যে একদম ছিঁড়ে গিয়েছে, সেলাই করে পেতে রেখেছি। একদম যখন কাজ চালানো যাবে না তখন আমি পাতবো, আমি এরকমই করি, মানে ওই একটু ছিঁড়ে গেছে চেঞ্জ করে দিলাম, মানে আমার এখন অতটা সামর্থ্য নেই, সেই জন্যই। যখন সামর্থ্য হবে হয়তো মানসিকতাটাও বদলে যাবে, সেটা আলাদা বিষয়।
কিন্তু এখন বেশ ভালোই আছে, যতটুকু একদম ছিঁড়ে না গেলে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে যতদিন চালানো যায় চালাই। আর এই যে এইগুলো আমি কিনেছি 35 টাকা করে, এই যে এই বালিশের ওয়ারগুলো, কিন্তু এগুলোও ভীষণ সুন্দর, দেখুন খুব সুন্দর। এই কালারটা তো আমার খুব ভালো লাগে, মানে প্রত্যেকটা কালারই আমার ভীষণ পছন্দের, মানে চয়েস করে আমি নিয়েছি। আর এই যে এইগুলো 35 টাকা করে, 70 টাকা করে, 50 টাকা, তিন রকম দামে নিয়েছি। এইটা লাইটটা ঠিক নেই তাই। আর নিয়েছি একটা লেপের ওয়ার, হ্যাঁ লেপের ওয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর বেড কভারগুলো দেখাবো আপনাদের, কি দারুণ। এই যে এই কালারের বেড কভারটা নিয়েছি, এটা বেড কভার না, এটা লেপের ওয়ার। এই যে এই কালারের লেপের ওয়ার নিয়েছি, এই যে এটা হচ্ছে লেপের ওয়ার। সো আচ্ছা একটু খুলে দেখিয়ে দিই। এই যে দাম কিন্তু বেশি না, 340 টাকা। এই যে লেপের ওয়ারটা, লেপের ওয়ার কি দেখবে, এই যে কালারটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, খুব সুন্দর। এই কালারের লেপের ওয়ারটা নিয়েছি। আর বেড কভারগুলো দেখাচ্ছি, হ্যাঁ এই যে দেখেছেন, এইটা পুরো ডিজাইনটাই এইরকম, এই যে পুরো ডিজাইনটা এইরকম, মাঝখানটা এরকম। জাস্ট খুললাম না, ভালো লেগেছে কিনা জানাবেন। আর একটা এই যে এইটা তো আমার প্রথমে আমি ভেবেছিলাম বোধহয় যে ভগবানের ছবি আঁকা আছে, তাহলে তো নেওয়া যাবে না, কিন্তু তারপরে দেখলাম যে না, ঢোলকের ছবি, তো নিয়ে নিলাম। দারুণ সুন্দর পটের কাজ, কাজের উপর। এই যে দেখুন সামনে থেকে দেখাচ্ছি, এই যে পটের কাজগুলো না বেশ সুন্দর লাগছে। এই যে এই টাইপের, এই যে সামনে থেকে দেখাই, এই যে দেখুন জাস্ট, এই যে ভালো লেগেছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন হয়েছে, কেমন লেগেছে জিনিসগুলো অবশ্যই জানাবেন। এই যে জাস্ট এইটা। চলুন ব্যাক ক্যামেরাতে একবার দেখিয়ে দিই। এই যে বালিশের ওয়ারগুলো, এবারে নিশ্চয়ই বুঝতে পারছেন কালারগুলো খুব সুন্দর। এইবারে কিন্তু অরিজিনাল কালারগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই যে এইটা লেপের ওয়ার, এইটা লেপের ওয়ারটা পুরোটাই এরকম। আর ওই যে দুটো বেডশিট আছে, এই যে এই পটের চিত্রগুলো আঁকা আছে, আমার ভীষণ ভালো লেগেছে। আর ওই দিকে আরেকটা বেডশিট, আর ওই যে আমার ক্রিম কালারের সোয়েটারটা, এটা আমার বরের মফলার, আর ওইদিকে সোয়েটার। সো এই ছিল আজকের জিনিসপত্র এইগুলো।
তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।